অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটা জায়গায় যাওয়া খুব জরুরি দরকার। আসলে আমি উবার, সিএনজি, রিক্সা কোনো কিছুই পাচ্ছি না। আপনি কি আমাকে একটু লিফট দিতে পারবেন?
কোহানো যাবেন তেমনে?
এই তো সামনেই। আসলে আমি আপনার কাছে লিফট চাইতাম না, কিন্তু আমার যাওয়া খুব দরকার, আমার হাতে একদমই সময় নেই। তাছাড়া আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব ভদ্র একজন মানুষ।
ও আচ্ছা ঠিক আছে, উঠকয়েন।
Thank you.
আরে গরম আছে বড় ভাই, নেন নেন নেন।
কি রে রং শান্ত করলাম, তুই দেখি কফি নিয়ে আসছোস।
আপনি বড় ভাই না, লাগে মাঝে মাঝে কফি টফি লাগে।
মেশিনের কফি তো সুবিধা।
আরে রতন, কি খবর, কেমন আছো তুমি?
হ্যাঁ জি বড় ভাই, এমনিতে আমি ভালো আছি, মানে শারীরিকভাবে ভালো, কিন্তু খবর ভালো এটা বলা যাচ্ছে না।
আচ্ছা, কেন, কোনো সমস্যা?
জি ভাই, সমস্যা তো আছেই। কি রে এ ডাবলু, তোর সমস্যা কি? ভাই হইতেছে রাশেদুল হাসান, অনেক বড় মাপের সাংবাদিক।
ও মানে আপনার মতো বড় সাংবাদিক?
হ্যাঁ পাঠা, বললাম না বড় মাপের সাংবাদিক।
ও মানে সিনিয়র সাংবাদিক বুঝছি।
আরে না না, ওই তুমি কি যেন বললে ভালো নেই, কি হয়েছে ঘটনাটা কি
ভাই ঘটনা হয়েছে কি, আমারে একজনে একটা হুমকি দিছে, সে আমারে মাইরা ফেলাইব। বিশ্বাস করেন ভাই, যে কোনো মুহূর্তে এই ঢাকা শহর ত্যাগ করে আমার চলে যাওয়া লাগতে পারে।
বলো কি?
জি ভাই, এই যে দেখেন, এই যে চারটি বাটি গোল, মানে আমি কাপড় চোপড় যা যা প্রয়োজনীয় জিনিস সবকিছু নিয়েই আমি বাইর হয়েছি, যাতে যে কোনো মুহূর্তে চম্পট দিতে পারি।
কে তোমাকে কেন হুমকি দিয়েছে আমাকে বলো।
বড় ভাই, ওই যে বিশিষ্ট চাঁদাবাজ শীর্ষ সন্ত্রাসী পারভেজর নাম।
ও ওই মোটা পারভেজ?
হ্যাঁ হ্যাঁ, চিনছেন আপনি, চিনছেন ভাই।
কেন, ও তোমাকে কি বলেছে?
বললাম না ভাই, মৃত্যুর হুমকি দিছে, কয় যে তোরে আমি ফুটটা করে দেবো।
কেন তোমাকে ফুটো করে দিতে চেয়েছে কেন?
ওই যে ভাই, আমি একজন সাংবাদিক, আমার সবচাইতে বড় দোষ আমি সাংবাদিক। আমি তার সমস্ত অপকর্ম যাই না ফেলাইছি, তো এই জন্য সে আমার উপর বিগড়ে গেছে। বলে যে তোর আমি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় তোর একদম মাইরে একদম লাশ বানা ফেলাই দেবো।
আচ্ছা, ও যে তোমাকে হুমকি দিয়েছে তার কোনো এভিডেন্স আছে তোমার কাছে? তোমাকে কি মোবাইলে হুমকি দিয়েছে?
না না, মোবাইলে না, একদম ডাইরেক্ট হুমকি দিচ্ছে।
ও আচ্ছা, তাহলে তোমার কাছে কোনো সাক্ষী আছে?
হ্যাঁ আছে তো, এই যে ডাবলু ডাবলু সাক্ষী দিব।
আমি নিজে।
আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা বর্ণনা লিখে ওর একটা ছবি আমাকে পাঠাও, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে বড় ভাই, আমি তাহলে ছবিটা আজকে জোগাড় করে আপনার পৌঁছানোর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তুমি ওগুলো পাঠাও, আমি দেখছি কি করা যায়।
জি জি, সালাম আলাইকুম ভাই। পারভেজ, এইবার তুই পাইবি কঠিন শিক্ষা। কথায় আছে, বাঘে শুলে 18 ঘা, পুলিশ শুলে 36 ঘা, আর সাংবাদিক শুয়া দিলে 72 ঘা। ওই শালার নামে একটা রিপোর্ট হওয়া মানে কি, দরের উপর থাকবো, দরের উপর থাকবো। উল্টা ফোন দেখবো ভাই আবার মাফ করে দেন। বাইরে বলবো যে ভাই ওই শয়তান অনেকগুলো হিন্দু বাড়ি উচ্ছেদ করছে, তারপরে সচিবের বাড়িতে ঢেলায়, তারপর মনে করেন যে খুন করছে কয়েকটা, এবং কয়েকটা মেয়ের সর্বনাশ করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
মনে কর এইগুলো যদি লেখা যায় দেখবি সে কুল কিনারে পাইবো না, সে সত্য মিথ্যা প্রমাণ করতে করতে ওর জান বাড়ায় দেবো পেছন দিয়া।
ওই শালাই দৌড়ের উপর থাকবো। ঠিক আছে।
আপনাকে অনেক thanks আমাকে লিফট দেওয়ার জন্য। আসলে আপনার মতো উদার মনের মানুষরা এখনো পৃথিবীতে আছে বলে পৃথিবীটা এত সুন্দর।
আরে না, এটা আর এরম কি হইলো,
আপনার জন্য হয়তো কিছু না, কিন্তু আমার জন্য এই যে কয়েকটা মিনিট আগে পৌঁছাবো, এটা আমার জন্য অনেক উপকার।
ওই যে অন্যের উপকার হইব, এটা হইলে আমি খুশি।
আচ্ছা, আপনি আমাকে আপনি করে কেন বলছেন? আমি তো আপনার বয়সে অনেক ছোট, আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
আচ্ছা, তোমার নাম কি তা?
আমার নাম সামিয়া, আপনার নাম?
Abu Bakr Chowdhury.
Wow, nice name. অবশ্য আপনি দেখতেও খুব সুন্দর।
কি তা কও, আমার মাথা তো চুলি নাই।
কি যে বলেন না, চুল না থাকাটা আজকাল একটা ফ্যাশন, এটা সবাই বোঝে না। আর তাছাড়া অনেকে ইচ্ছে করেও চুল ফেলে দেয়, ইউরোপে তো এটা কমন একটা ফ্যাশন।
এই যে দেখছো, তুমি ঠিক বুঝছো, কিন্তু অনেক মানুষ আছে এটা বুঝবারই চায় না।
আপনার ফ্যাশন সেন্সও কিন্তু very good, I like this.
তুমি কি তরতে?
আমি বিবিএ পড়ছি, লাস্ট সেমিস্টার। আপনি?
ও আচ্ছা, আমি তো ব্যবসা করি, আমার ডেভেলপমেন্টের ব্যবসা আছে।
ও
এই যে আমার মনে হয় উত্তরা 3টা প্রজেক্ট চলতেছে, ধানমন্ডিতে আছে, বসুন্ধরায় আছে, চলতেছে রেডি। আমি মনে হয় বড় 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 বিল্ডিং করি করিয়া বিল্ডিংটি করিয়া পরে আবার ফ্ল্যাট বেচে লাই, বুঝছো না? তো তোমার একটা ফ্ল্যাট কেনার ব্যবস্থা করে দেব, কিস্তিতে নিবা, অসুবিধা কি তা?
তা বদরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ছোট ভাই জান, এটা কোনো প্রশ্ন করলেন? স্যার তখন ভালোই থাকবো, ঘরে নতুন ম্যাডাম আছে না।
ও সরি সরি, আমি তো ভুলে গেছি। তা বদরুল ভাই, ভাবিকে ডাকেন, একটু পরিচয় হই, ভাবির হাতে একটু মিষ্টি খাই। হুম,
ভাবি নাই।
ও আচ্ছা, সেজন্যই তো তখনও দেখলাম না। বুঝছি, ভাবি মনে হয় বাপের বাড়ি চলে গেছে না? তাই তো কই, এত সুন্দর একটা বিয়ে করে স্যারের মন কেন এত খারাপ হয়ে থাকে? এখন তো আপনার হানিমুনে থাকার কথা।
ও হো, ভালো কথা। তা বদরুল সাহেব, হানিমুনে কোথায় যাচ্ছেন? আপনি চাইলে আমি এয়ার টিকিটের ব্যবস্থা করে দিতে পারি, আমার ফ্রেন্ড সার্কেল আছে, টাকা কম রাখবে।
ছোট ভাইজান যে কি কন, স্যার কি টাকা পয়সা কম আছে যে তার কমিশন লাগবো?
এই এই তুই বাইরে যা,
কে আমি থাকি, অসুবিধা কি?
দেখতেছিস না কথা বলতেছিস না, যা।
আচ্ছা গেলাম।
তা বদরুল সাহেব, এবার বলেন কি অবস্থা আপনার?
আমার সর্বনাশ হয়ে গেছে রে তন্ময়।
কি বলেন, সর্বনাশ হয়ে গেছে মানে? এই আপনি কি মেয়ে মানুষ যে আপনার সর্বনাশ হবে? সে আপনার স্ত্রী নাকি আপনি তাকে বিয়ে করেননি?
আরে না না, তুমি যে সর্বনাশের কথা বলতেছো সেটা না,
তাইলে
মানে সে আমার সাথে মিথ্যা নাটক কইরা আমার টাকা পয়সা সব নিয়ে গেছে, আমার পথের ফকির বানায় দিছে।
কি বলেন, কেমনে?
আরে সে তো আমারে সত্যি সত্যি বিয়ে করে নাই, কাবিরের টাকার জন্য সে আমার বিয়ে করছে।
কি বলতেছেন, কত টাকা?
এই সেটা তুমি আমারে কই না রে ভাই, আমি কইতে পারব না।
আরে বলেন না কত টাকা সেটা বলেন, অ্যামাউন্টটা বলেন আমাকে, আমি একটু শুনি।
30 লাখ।
কি কোন, 30 লাখ টাকা?
হ ভাই, এই কথা তুমি কারো কইও না।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে তো প্রতারণা করা হয়েছে, আপনি থানায় গিয়ে মামলা করেন, দরকার হলে রতনকে ডাকেন। হ্যাঁ,
স্যার ছোট ভাইজান কিন্তু ঠিক কথাই কইছে, আপনি পত্রিকায় ছবিটা নিচে লিখে দেন, প্রতারক হইতে সাবধান।
এই তোরা না চলে যেতে বললাম, বাইরে থাকতে বললাম, তো আবার ভিতরে আসলি কেন?
ভাইজান আমি তো বাইরেই আছিলাম, এই 30 লাখ টাকার কথা শুনে কি বাইরে থাকা যায়?
Thank you.
It's okay.
আমি কি আপনার নাম্বারটা পেতে পারি?
হ্যাঁ অবশ্যই। তো তোমার নাম্বারটা কও, আমি একটা কল দিয়ে রাখি।
জি একটু বলুন। আচ্ছা ঠিক আছে, লিখুন 01318
হ্যাঁ, 01318 7424 50।
7424 50।
কল দিছি, গেছে কল গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফোন দিও কিন্তু।
অবশ্যই আমি আপনাকে ফোন করব। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসি, বাই।
বদরুল ভাই একটা কাজ করেন, আপনি বরং উকিলের সাথে কথা বলেন, দরকার হলে সাংবাদিকের সাথে কথা বলেন, আপনার রতন ভাইয়ের খবর দেন।
ছোট ভাই যান, রতন ভাই এসব বললে লাভ নাই, উল্টা সে সুবিধা নেব।
বেশি কথা বলাস, কথা বলতেছি আমরা দুজনের মধ্যে না গলাস। হ্যাঁ, তুই পারবি পত্রিকা নিউজ দিতে? পারবি তুই? তোর ক্ষমতা আছে? এই বদরুল ভাই, আপনার রতন ভাইয়ের সাথে যোগাযোগ করেন তো।
আচ্ছা সেটা নয় করলাম, কিন্তু তোমার ভাবি তারে কি হলুম, আর তারে কেমনে ফিরে আনুম, আর মুখই বা দেখামো কেমনে?
এটা অবশ্যই ঠিক বলছেন যে ভাবির বিষয়টা এটা খুবই জটিল। বাই the way, ভাবি কি 30 লাখ টাকার বিষয়টা জানে?
না না জানে না,
তাহলে জানানোর দরকার নাই।
কিন্তু সে যদি জিজ্ঞাসা করে তাহলে তো আমি বলে দিব।
আর বলে দিবেন মানে একদম জবান বন্ধ করে রাখেন, জবান আপনার বন্ধ।
মানে?
মানে কি? মানে বুঝেন না? আপনি বোবা, আপনি কথা বলতে পারছেন না, এটার অভিনয় করবেন। শুনেন, কেউ কিছু জিজ্ঞেস করলেও কথা বলবেন না, খালি মাথা নাড়াবেন, মানে এমন ভাব দেখাবেন, এমন অভিনয় করবেন, সবাই ভাববে আপনার বোবা।
আরে কি বলে, মানে আমি কোনো কথা বললাম না?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন কথা বলবেন? কথা বললেই তো শত্রু বাড়বে, কথা বললেই মানুষ জেনে যাবে। ওই যে কথায় আছে না, বোবার কোনো শত্রু নাই। আপনি এখন থেকে বোবা, কোনো কথা বলবেন না, জরুরি কিছু হলে আপনি লিখে জানাবেন, ব্যাস।
কিন্তু আমি যে বোবা সেটা মানুষকে জানাবো কেমনে?
আরে স্পাই তো আছে, কিরে তুই পারবি না?
তো পারবো না, আমি এখনই সবাইকে বলে দিতেছি, কোনো চিন্তা নাই স্যার।
তাহলে তো হইলই বদরুল ভাই, মানে আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনি বোবা, সবাই ভাববো যে আপনি বোবা হয়ে গেছেন, বোবার কোনো শত্রু নাই, বুঝতে পারছেন? হ্যাঁ।
পাইছি রে পাইছি, কি পাইছো কি পাইছো, মুরগি মুরগি।
আপনি কিছু বলবেন?
আচ্ছা, আপনি কি এখানে কারোর জন্য, মানে আপনি কি প্রায় সময় এখানে আসেন?
হ্যাঁ, আমার জায়গাটা ভালো লাগে, মাঝে মাঝে এখানে আসি। আপনি?
কারোর জন্য অপেক্ষা করছেন?
না, এমনি একা থাকতে ভালো লাগে। আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন?
না, আমি কারোর জন্য অপেক্ষা করছি না, আবার বলতে পারেন আপনার জন্য অপেক্ষা করছি।
আমার জন্য? কিন্তু আমি তো আপনাকে চিনি না, আপনি আমার জন্য অপেক্ষা করবেন কিভাবে?
হ্যাঁ, চিনেন না তাতে সমস্যা নাই, এখন চিনবি। বার কর, তাড়াতাড়ি বার কর, বার কর। এই টাকা রিসোর্স কেন, তাড়াতাড়ি বার কর। কথা আই চুপ চুপ কর, ফুটা করে বার কর, বার খোল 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 খোল।
আর কি আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, ভয় লাগে
এটা এটা হেল্প কর, হেল্প কর, খোল খোল, খোল কর,
ভাই। ভাই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান।
এখানে দে, এখানে দে।
আচ্ছা এই যে, না না অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনি চেষ্টা ধরেন, হেল্প করেন।
আর কথা বলবি না, আস্তে চুপ। মানি ব্যাগ আছে না? দে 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 দে।
আচ্ছা মনে ভাই, আচ্ছা
আর কি মোবাইল আছে না?
আচ্ছা,
দে, একটু হেল্প কর। এটা ধর, এটা ধর, এটা ধর।
আপনি প্রফেশন কতদিন ধরে?
শুন, কথা কবি না, কথা কবি না।
আচ্ছা
আমি যাবো গা, তাকায় থাকবি। ওই যে প্রকৃতি দেখ, হাস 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 হাস।
জি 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 জি
এই তো শাবাশ। হ্যাঁ ঠিক আছে, তাকাবি না, কথা কবি না, চিল্লাবি না কিন্তু, তাহলে কিন্তু ফুটা করে দেবো।
জি জি, ঠিক আছে ঠিক আছে। হ্যালো, এই যে এক্সকিউজ মি।
ইয়েস
জি জি জি, আপনি?
মি,
হ্যাঁ, কেমন আছো তুমি?
আপনি?
আমাকে ভুলে গেলা? এই তো আজ থেকে 3 মাস, 2.5-3 মাস বা 3.5 মাস হবে, এই যে এর থেকে একটু সামনে তুমি আমাকে ডাকলে, ভালো করে কথা বলতে বলতেই হঠাৎ করে আমার ব্রেসলেট, ফোন, মানি ব্যাগ এসব নিয়ে চলে গেল। যে খেলাছে
Are you sure?
আমি শিওর, মানে এরকম একটা মেয়ে সুন্দর দেখতে, আমি এতদিন ছিনতাই করে অন্যরকম দেখেছি, কিন্তু এরকম মেয়ে মানুষ ছিনতাই করতে কখন দেখিনি। এটা আমি ভুলবো কি করে?
তা আপনি ভুলতে পারেননি যেহেতু, তাহলে আপনি এখন আমাকে বলছেন কোন সাহসে?
না না, আমি একটু শিওর হলাম যে আসলে সে নাকি। কোনো অসুবিধা নাই, এখন আমি কনফিডেন্ট। তুমি যদি চাও, ওই যে আমার ফোন আছে, ঘড়ি আছে, টাকা পয়সা আছে, খুব একটা টাকা পয়সা সাথে নেই, তুমি নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা, আপনি ভুলে যাননি, সবকিছু ঠিক আছে, তা আপনি তাহলে এখানে এসে আমাকে কোন সাহসে আবার ওই কথা বলছেন?
ওই যে বললাম,
সুইটি, তুমি এখানে? হ্যাঁ, এই চলো আমার সাথে। হ্যাঁ, গাড়ি তো রেডি, আসো আসো
আর এখনই যাবো?
আসো।
টাটা।
কিন্তু দেখি ছিনতাইও করে আবার অন্য কাজও করে। ও আল্লাহ, আমার তো এসব ভালো লাগে না।
আপা, পুলক ভাইয়ের কি কোনো খোঁজ খবর জানেন দিয়েছে?
না, আমি ফোন করেছিলাম, ধরেনি, মনে হয় ব্যস্ত আছে।
আপা, আমার না এই পুলক ভাইয়ের ঘটনাটা কেমন যেন লাগছে, বুঝতে পারছেন? মানে এদিকে আবার লাবণ্য আপা হুট করে চলে গেছে। আচ্ছা আপা, লাবণ্য আপা কি রাগ করে গেছেন?
আরে না, রাগ করবে কেন, ভাইজান নাই, তার বোর লাগছিল, বললো কোন আত্মীয়র বাসা আছে, সেখানে একটু ঘুরে আসুক।
সাথে কি লাগেজ নিয়ে গেছেন নাকি রেখে গেছেন?
সব নিয়ে গেছে।
তাই? তাহলে আমার মনে হয় উনি আর ব্যাক করবে না।
আপা, ভাবি, একটা ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে? তোর দুলাভাই কই, সে কিছু করছে?
না না, দুলাভাইয়ের ঘটনা না, এটা হলো বদরুল সাহেবের ঘটনা।
আরে দূর, ওই বদরুল সাহেবের ঘটনা আমরা আগে থেকেই জানি। আপা চলেন না যাই একটু বউটা দেখে আসি।
ভাবি, সকালকার কথা সন্ধ্যাবেলায় করে লইব, তার বউকে আছে এখন যে দেখতে যাবেন?
মানে তার বউ কই গেছে?
আপা, সেই খবরটা দেওয়ার জন্যই তো আসলাম। বদরুল সাহেবের বউ তো নাই, সে তো চলে গেছে। কাবিনে 30 লক্ষ টাকা নিয়ে সে চলে গেছে। সেই দুঃখেই তো বদরুল সাহেবের জবান বন্ধ হয়ে গেছে, সে কোনো কথাই কইতে পারতেছে না। আপা।
ভালো হইছে, যে লোক এক বউ রেখে আর একটা বিয়ে করে তার এরকমই হওয়া উচিত। তার শুধু জবান না, তার সব বন্ধ হয়ে যাওয়া উচিত।
আচ্ছা, বউ কেন চলে গেল হঠাৎ? মানে বড় বউ কি কোনো ঝামেলা করেছে?
ভাবি, কে কি ঝামেলা করছে না করছে তা তো আমি জানি না, জানবো কেমন করে? ওই যে কইলাম না, বদরুল সাহেবের জবান তো বন্ধ হয়ে গেছে, সে তো কোনো কথাই কইতেছে না।
ওইটাই তো বললাম, উচিত শিক্ষা হইছে। এই ধরনের লোকের শুধু জবান না, সব বন্ধ হয়ে যাওয়া উচিত। এই তোর দুলাভাই কই রে?
দুলা ভাইরে তো আমি দেখি নাই আপা, সে বাসায় নাই?
বাসায় থাকলে তোরে জিজ্ঞেস করতাম, খুঁজে দেখ কই আছে, বল আমি ডাকতেছি, বলার দরকার নাই কেন ডাকতেছি।
আচ্ছা ঠিক আছে।
আপা চলেন না একটু যায় দেখি উপরে কি হইতেছে।
আরে দাঁড়াও, তোমার দুলাভাইয়ের আগে পায়নি, সেটার আগে শিখাইতে হবে না যে এক বউ রেখে আর এক বিয়ে করলে কিরকমটা লাগে।
হুম।
আরে কি বড় ভাই কল করছেন কি বিয়ার দাওয়াত দেওয়ার জন্য নাকি?
ইয়ে না, শোনো রতন, তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবা?
সরি বড় ভাই, ওই বাড়িতে যাওয়া আমার পক্ষে সম্ভব না, একটু টেকনিক্যালি প্রবলেম আছে।
কি বলো ভাই, শোনো, আমার তো তোমার একটু সাহায্য লাগবে।
তাই নাকি? কি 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 সাহায্য,
ভাই, তোমার নতুন ভাবি তো আমার সাথে বিট্রে করে চলে গেছে।
কি ধরনের বিট্রে করলো ভাই?
সে আমার সাথে বিয়ের জন্য 30 লাখ টাকা কাবিন করছিল, সেই টাকা নিয়ে সে চলে গেছে। আমি তো শেষ ভাই।
হায় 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 হায়, না না না, আপনার কথার সাথে আমি মিল পাইতেছি, এই জন্য তো আমি দেখলাম ডানে বামে কোনো দিকে তাকালো না, হন হন পন পন করে সে চলে গেল।
হ, সে একটা প্রতারক, আমার সাথে প্রতারণা করে সে বিয়ে করছে, বুঝছো? সে আমার বাসারও করতে দেয় নাই।
ও তাহলে তো ভাই খুবই কষ্টের কথা। আচ্ছা বড় ভাই, এখন আপনি কোন কষ্টটাকে ফাইন্ড আউট করছেন? সে 30 লক্ষ টাকা নিয়ে চলে গেছে সেইটা, নাকি বাসর ঘরটা করতে দেয় নাই সেইটা?
আচ্ছা রতন, আমার এরকম একটা দুঃসময় তুমি আমার সাথে এরকম মজা করতে পারলা?
আর না, মজা করুন কেন? আচ্ছা বাদ দেন না, আপনি কি করতে চান?
ভাই তুমি তো সাংবাদিক মানুষ, তুমি একটু পত্রিকায় রিপোর্ট করে দাও, তুমি আমার টাকাটা উদ্ধার করে দাও ভাই।
ঠিক আছে, সেটা না হয় করলাম, খালি পত্রিকায় রিপোর্ট কেন ভাই, আমার জায়গা মতো যেই লোক আছে আপনি চিন্তা করতে পারতেছেন না।
পারবা তো?
অবশ্যই অবশ্যই পারুম ভাই। শোনেন, এই মাইয়াটাকে এইভাবে ছাড় দেওয়া যাবে না, কারণ সে আজ আপনার লগে প্রতারণা করছে, কাল আমার লগে করবো, পরশুদিন আর একজনের লগে করবো, এটা তো প্রতারক চক্র ভাই। শোনেন, অসুবিধা নাই, আপনি চিন্তা করেন না। 30 লক্ষ টাকা আমি তুলে দেওয়ার ব্যবস্থা করতেছি, তবে 10% মানে 3 লক্ষ টাকা আপনার আবার দিয়ে দিতে হইব, পারবেন তো?
ভাল লাগে না, ভাল লাগে না।
তাহলে বদরুল ভাই যদি মিসিং হয় আপনার সাথে ফোনে কথাগুলো কেমনে?
আরে বাবারে, ইশারাই।
দুলা ভাই, আপনি কিন্তু আমার বোনের নামে বদনাম করছেন।
আরে আমি বদনাম করতেছি না, দুনিয়ার প্রত্যেকটা স্বামীরে জিজ্ঞেস করো, তারা সবাই বউয়ের নামে এইরকম বদনাম করবো।
Thanks again ভাইয়া, আপনি খুব সিনসিয়ার।
আরে কি তো যে কও সিনসিয়ার মিনসিয়ার, এটা কোনো কথা আছে?
দেখুন, আমার সাথে একদম বার্গেনিং করবেন না। আমার ডে পেমেন্ট ৭,০০০ টাকা, আমাকে ৭,০০০ টাকাই দিতে হবে।
বেশি টাফারিং করলে কি অবস্থাটা হয়?
আপনি তো অনেক ভালো একটা পরামর্শ দিয়েছেন।
পারছে না, কারণ তার তো জবান বন্ধ হয়ে গেছে, গেটি লক।
ঠিক কাজ হয়েছে।
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।